আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে যাব সিলেটের মধ্যেই মেঘালয়ের মতো একটি সুন্দর একটি স্থান, যা এখনও ট্যুরিস্ট প্লেস হিসেবে গণ্য হয়নি বা এখনও কেউ এখানে যায়নি ওই জায়গায়। তো কিছু কিছু মানুষ আছে যারা এখানে এখনও যাচ্ছে। তো মনোরম পরিবেশে চা বাগানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে শুধু চায়ের বাগান, অনেক কিছু টিলা আছে এখানে, যা খুবই মনোরম দেখতে, খুবই মনোরম জায়গা। তো এখানে যেতে হলে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেতে হবে এই মোটরসাইকেল নিয়ে, কারণ মোটরসাইকেল ছাড়া যাওয়াটা অনেক দুষ্কর হবে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক উঁচু টিলা। তো মোটরসাইকেল হতে হবে একটু ভালো মানের মোটরসাইকেল হলে ভালো হয়, নতুবা ইঞ্জিনের উপর অনেক প্রেশার পড়বে। অনেক উঁচু জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন এখানে কয়েকটা টিলা আছে যা খুবই সুন্দর দেখতে, আপনারা দেখুন। এই যে দেখতে মনে হচ্ছে পুরো মেঘালয়ের মতো জায়গা। এই স্থানটি এইখানে খুব সুন্দর ফটোশুটের জন্য আমরা যাচ্ছি। সামনে আমাদের আরও বন্ধুরা আছেন, ওনারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন। খুবই পিচ্ছিল জায়গাটা, তো মোটরসাইকেল নিয়ে বৃষ্টির দিনে এখানে যাওয়াটা অনেক কষ্টসাধ্য হবে আর কি। তো দেখতে খুবই সুন্দর, খুবই মনোরম, খুবই নিরিবিলি একটি জায়গা যা আসলে মন কাড়া। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু একজন আসছেন। আমরা এখানে মোটরসাইকেল রেখে তারপর হেঁটে উপরে ওঠার সিদ্ধান্ত নেই। আমিও যাচ্ছি। খুবই সুন্দর জায়গা, দেখুন। আমি চাই সবাই আসুন, আপনারাও দেখুন এমন একটি জায়গা যা খুবই হয়তোবা বলতে কি এখানে খুবই কম লোক জানে এরকম একটি জায়গা আছে এখানে। এটার নাম হচ্ছে গংারজোম পাহাড় এবং এটা চতুরবাজার হয়ে যেতে হয়।
দরবস্ত হয়ে, সিলেটের দরবস্ত হয়ে ডান দিকে চতুল বাজার পড়ে, চতুল বাজার হয়ে চতুল বাজারের ব্রিজ থেকে নেমে বাম দিক দিয়ে এটি সোজা চলে এসেছে। গংারজোম পাহাড় নামে পরিচিত। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, আপনারা দেখুন। আমরা যাচ্ছি এখন, পুরোপুরি দেখতে পারিনি আমরাও, কারণ তখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, জন্য আমাদের খুঁজে বের করতে অনেক লেট হয়ে যায়, যার জন্য আমরা বেশি সময় পাইনি আসলে অ্যাডভেঞ্চার করার মতো এরকম আর কি। ওই একটা জায়গা আছে, ওইখানে একটা টিলা আছে, ওইটা খুবই সুন্দর। এই যখন আমরা উঠছি যেখানে, ওই জায়গাটা খুবই সুন্দর, খুব মনোরম, দেখতেই পারতেছেন আপনারা, খুবই সুন্দর জায়গা। দেখুন কি সুন্দর জায়গা, এটা মনেই হচ্ছে না যে এটা সিলেটের ভিতরে আছে বলে, এটা মনে হচ্ছে যে ইন্ডিয়ার কোনো মেঘালয় রাজ্যের এগুলা ওইরকম মনে হচ্ছে, অনেক উঁচুতে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।